ঢাকার আফতাবনগর মানে বসবাসের জন্য সবচেয়ে সুন্দর একটা জায়গা, নিরিবিলি চমৎকার একটি এরিয়া। শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, bank, shopping mall, passport office, food court সহ জীবনযাত্রার সকল সুযোগ সুবিধা রয়েছে এখানে। উন্নত ও পরিপূর্ণ এমন নগরীতে বসবাসের স্বপ্ন কার না থাকে। আর এরই ধারাবাহিকতায় আপনার স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে এসেছে ইউনিড্রিম প্রপার্টিজ লিমিটেড। ইউনিড্রিম তাদের নতুন শেয়ার প্রজেক্ট শুরু করেছে এই আবাসনের ৪ নম্বর সেক্টরের H ব্লকের ১১ নম্বর ৫০ ফিট এভিনিউ রোডের সঙ্গে পূর্বমুখী ১১ কাঠা প্লটে। হাতিরঝিল সংলগ্ন আফতাবনগরে অবস্থিত জহুরুল ইসলাম সিটির প্রবেশ মুখেই দেশের উচ্চশিক্ষার অন্যতম সুপরিচিত প্রতিষ্ঠান ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি অবস্থিত। এর নিকটেই রয়েছে BRAC university campus, Banasree ideal school and college, Dhaka imperial college সহ নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান। হাতের নাগালে রয়েছে ফরাজি হাসপাতাল, নাগরিক স্পেশালিস্ট হাসপাতাল ও বিএলসিএস হাসপাতাল সহ বেশ কয়েকটি হাসপাতাল। এছাড়া আগোরা, মিনাবাজার, স্বপ্ন সহ আরও নামকরা সকল সুপার শপগুলো রয়েছে এই প্রকল্পের ভেতরেই। শুধু তাই নয়, বিনোদন কেন্দ্র সহ খেলার মাঠও রয়েছে এখানে। তো দর্শক, ইউনিড্রিমের ইঞ্জিনিয়ার আল ফারাবি মুনের কাছ থেকে আমরা এখন জেনে নিব তাদের নতুন প্রজেক্ট ইউনিড্রিম Eastern View সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ফারুক ভাই, আপনাদের এর আগের প্রজেক্টের একটু ফিডব্যাক দিবেন আমাকে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমাদের গত প্রজেক্টটা আমরা ইউনিড্রিম স্প্রিংডেল যে প্রজেক্টটা ছিল 7.5 কাঠার প্রজেক্ট, আমরা গত মে মাসের 12 তারিখে এটা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছি এবং প্রত্যেকটা শেয়ার হোল্ডারদেরকে আমরা দলিল বুঝিয়ে দিয়েছি।
আচ্ছা, ওকে, আচ্ছা ওকে। এখন আপনারা ওখানে পাইলিং এবং বিল্ডিং এর কাজ কবে থেকে শুরু করছেন?
আলহামদুলিল্লাহ আমাদের গত 5 তারিখে হচ্ছে আমরা নামজারি হাতে পেয়েছি। আমরা আগামীকালকে এটা ইস্টার্ন হাউজিং থেকে নাম ট্রান্সফার করে দেন রাজউকের প্রসিডিওর শুরু করব।
হুম হুম ওকে, মানে রাজউক থেকে পারমিশন আসার পরেই আসলে বিল্ডিং এর কনস্ট্রাকশন শুরু করতে পারবেন।
জি, আমরা কনস্ট্রাকশন শুরু করব।
আর এখানে যেহেতু রাজউকের অনেক জায়গায় আছে, রাজউকের পারমিশন লাগে না ঢাকার বাইরে বিভিন্ন এরিয়াতে, কিন্তু এইটা যেহেতু রাজউকের আন্ডারে এবং একটা নামি দামি একটা হাউজিং, সো রাজউকের পারমিশন নিয়েই করতে হবে।
জি জি
এই প্রজেক্টটা নিয়ে আমরা আজকে একটু আপনার সাথে আলোচনা করব।
জি,
আপনাদের এইটার নাম হচ্ছে ইউনিড্রিম Eastern View.
Eastern view.
ওকে, তো এটা নিয়ে একটু বিস্তারিত আলাপ করতে চাই। দর্শক আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। ওকে, তো ফারুক ভাই একটু শুরুতেই বলি, জায়গা কতটুকু আপনাদের?
আমাদের এখানে জায়গার পরিমাণ হচ্ছে 11 কাঠা। 11 কাঠায় আমরা প্রতি ফ্লোরে একটু লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট করছি, সেই আদলে আমরা এখানে প্রতিটা ফ্লোরে 3টা করে ইউনিট করব।
হুম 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 আচ্ছা, প্রত্যেক ফ্লোরে তিনটা করে ইউনিট থাকবে এবং সাইজগুলো এখানে দেখতে পাচ্ছি লেখা আছে।
প্রত্যেকটা ফ্লোরে 3টা করে ইউনিট। ফ্ল্যাট সাইজ হচ্ছে Unit A এবং সি হচ্ছে 2110 বর্গফুটের এবং Unit B হচ্ছে 2065 বর্গফুট।
হুম হুম ওকে, তার মানে হচ্ছে দুই রকম সাইজ থাকবে প্রত্যেকটা ফ্লোরে, যেহেতু তিনটা করে ইউনিট, তিনটাই সাইজ থাকবে প্রত্যেকটা ফ্লোরে।
দুই রকম সাইজ। জি, তবে এখানে আমি একটু ইনক্লুড করি, সেটা হচ্ছে দর্শকদের স্বার্থে, সেটা হচ্ছে যে আমাদের ফ্ল্যাট সাইজ 2110 এবং 2065 বর্গফুটের প্রত্যেকটা ফ্ল্যাটেই 4 বেডরুম, 4 বারান্দা, পাঁচটা বারান্দা থাকবে, 4টা ওয়াশরুম থাকবে, ড্রয়িং ডাইনিং আলাদা এবং ইভেন কি ফ্যামিলি লিভিং থাকছে।
আচ্ছা জি, হুম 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 ও
এবং প্রত্যেকটা ইউনিটের সাথে ক্রস ভেন্টিলেশনের সুবিধার জন্য আমরা বড় বড় ভয়েড দিয়েছি যেটা হচ্ছে ক্রস ভেন্টিলেশন এবং ন্যাচারাল লাইটটাকে এনশিওর করবে।
হুম হুম।
আফতাবনগর গেট থেকে প্রথমে পড়বে হচ্ছে বাম পাশে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এরপরে কিছু দূর আগালেই হচ্ছে জোড়া ব্রিজ বলে যেটাকে, জোড়া ব্রিজের পরেই হচ্ছে হাতের বাম সাইডে পাসপোর্ট অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিস।
হুম হুম
এর একটু পরেই হচ্ছে বটতলা বলে এটাকে। বটতলা থেকে হাতের বামে সোজা আপনি যেই এভিনিউ রোডটা, এটা হচ্ছে ১১ নং এভিনিউ রোড, এটা ৫০ ফিট এভিনিউ রোড।
৫০ ফিটের একটা এভিনিউ রোড।
জি।
আচ্ছা, তো আমরা এই আশেপাশে কি কি নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছি?
আচ্ছা, আশেপাশে হচ্ছে প্রস্তাবিত স্কুল কলেজ আছে। ঠিক আমার প্লটের ঠিক অপোজিটে একটা খেলার মাঠ আছে, বিশাল বড় খেলার মাঠ, যেটা আপনারা স্ক্রিনে দেখবেন।
হুম হুম
আর এদিকে এই পাশটাতে আছে হচ্ছে একটা খাল আছে, যেটা হচ্ছে আমাদের একটা প্রাকৃতিক সৌন্দর্যের একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, মানে এই রাস্তাটা শেষ হয়ে গেল এখানে, তাই তো?
এই রাস্তাটার শেষে এক খাল আছে,
আচ্ছা, একটা খাল আছে এবং এই হাউজিংটার শেষ মাথা এটা।
শেষ মাথা, জি, একটা সাইডে শেষ মাথা,
আচ্ছা, একটা সাইডের শেষ মাথা। আচ্ছা, আর আপনাদের প্রজেক্টটা ঠিক লেকটার একটু আগে, কয়েকটা প্লট আগে,
লেকটার ৭-৮টা প্লট আগে।
৭-৮টা প্লট আগে। তার মানে লেকের তো একটা ফ্যাসিলিটিস আপনারা পাবেন, যেহেতু আলো বাতাসটা খুব পর্যাপ্ত এখানে থাকবে।
জি জি জি।
কতদিনে হ্যান্ডওভার দিতে পারেন?
আমাদের গত জুলাইয়ের ২৩ তারিখে আমরা ল্যান্ড ওনারের সাথে এগ্রিমেন্ট করেছি এবং ইনশাল্লাহ আমাদের ডিসেম্বরের মধ্যে আমরা জমি রেজিস্ট্রেশনের প্রিপারেশন নিচ্ছি, ডিসেম্বরে ইনশাল্লাহ।
হুম হুম ডিসেম্বর, এই বছরের ডিসেম্বরের মধ্যেই জমিটা ফুল সেল করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন।
জি, এই বছরের ডিসেম্বরে রেজিস্ট্রেশনের কমপ্লিট করব। জি,
দেন আপনারা পরবর্তী প্রসিডিওর, যেটা রাজউকের পারমিশন নেওয়া থেকে শুরু করে বাকি, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো করে দেন আপনারা বিল্ডিং এর নির্মাণ কাজে চলে যাবেন।
পরবর্তী প্রসিডিওর, হ্যাঁ, নাম ট্রান্সফার, রাজউকের প্রসিডিওর, এভরিথিংস আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ। তবে আমি একটু ধারণা দিচ্ছি, এটা আমাদের টার্গেট হচ্ছে যে আমরা আগামী বছরের মে মাসে হচ্ছে কনস্ট্রাকশন কাজ শুরু করব। অ্যাকচুয়ালি এই কমিউনিটিটা যেহেতু একটা স্ট্যান্ডার্ড কমিউনিটি হবে, সেক্ষেত্রে ফিনান্সিয়াল বিষয়টাও এখানে একটা বিষয় কাজ করবে। যেমন হচ্ছে অনেক প্রজেক্টে দেখা গেছে যে পরবর্তীতে শেয়ার হোল্ডাররা প্রপারলি টাকা দিতে পারে না, কাজ স্টপ থাকে। যেহেতু একটা স্ট্যান্ডার্ড একদম লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, সেক্ষেত্রে আমাদের এর মধ্যে অলরেডি ১৩টা সোল্ড আউট হয়ে গেছে।
হুম হুম
তো যারাই আসছেন এখানে ব্যাংকার আছেন, বড় কর্পোরেট কোম্পানিতে জব করেন ওনারা আছেন, প্রফেসর আছেন। সো আশা করছি ইনশাল্লাহ আমাদের এই প্রজেক্টটা উইদিন ৩০ মাস থেকে সর্বোচ্চ ৩৬ মাসের মধ্যে কমপ্লিট করব।
মানে ওকে,
ডাবল শাটারিং এ কাজ হবে এবং সবগুলাই হচ্ছে রেডি মিক্সের ঢালাই হবে আমাদের।
আচ্ছা, আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে ভূমিকম্প প্রবণ একটা দেশ বর্তমানে, তো সেই ক্ষেত্রে আপনারা এই বিল্ডিংটাতে কি ভূমিকম্প নিরোধনের জন্য কাজ করছেন কিনা?
জি জি। অ্যাকচুয়ালি আমি আরেকটা পরিচয় দিই, যেহেতু আমি একজন প্রকৌশলী, সো আমার ইনহাউস আর্কিটেক্ট ফার্ম, আমরাই ডিজাইন প্রোভাইড করি।
জি,
আমি এই পর্যন্ত ২০ থেকে ২২টা ডেভেলপার কোম্পানির কনসালটেন্ট হিসেবে কাজ করছি।
আচ্ছা আচ্ছা,
সো সেই পার্সপেক্টিভ থেকে আমার সর্বপ্রথম লক্ষ্য হচ্ছে যে বিল্ডিংয়ের ডিউরেবিলিটি এবং হচ্ছে বিল্ডিংয়ের স্ট্যাবিলিটিটাকে এনশিওর করা। ভূমিকম্প এবং অন্যান্য দুর্যোগ ব্যবস্থাপনা এটাকে মেনটেন করেই হচ্ছে বিল্ডিং ডিজাইন করি। বেসমেন্ট থাকবে,
বেসমেন্ট থাকবে, এরপরে ground floor, mezzanine floor করবেন 11।
ground floor, mezzanine floor, এরপর হচ্ছে 11। বিল্ডিং এর নাগরিক সুবিধার ক্ষেত্রে পার্কিং সুবিধা প্রত্যেকটা শেয়ার হোল্ডার পাবে। নাম্বার 2 হচ্ছে মেজানাইন ফ্লোরটা আমরা কেন করছি? মেজানাইন ফ্লোরটা আমরা এই কারণেই করছি যে আর্কিটেকচারাল পার্সপেক্টিভ ভিউ এবং ন্যাচারাল লাইট এবং এয়ার সার্কুলেশনের জন্য গ্রাউন্ড ফ্লোর অনেক সময় যে যেটা হয় যে গ্রাউন্ড ফ্লোরটা একটু ডার্ক থাকে।
হুম হুম
সো আমরা এই বিল্ডিংটা যেহেতু বিল্ডিংয়ের সামনাটা অনেক ওয়াইড, সো সেই জায়গাটাকে এনশিওর করার জন্য, ডেলাইটটাকে এনশিওর করার জন্য আমরা মেজানাইন ফ্লোর করছি, যেন তারা তিনতলা থেকে রেসিডেন্সিয়াল ইউনিট তারা সুবিধা ভোগ করতে পারে।
হুম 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 হুম
আর মেজানাইন ফ্লোরটাতে আমরা গ্রাহকদের জন্য 33 জন যারা শেয়ার হোল্ডার থাকবে তাদের জন্য আমরা কমিউনিটি হল রুম এবং নামাজের জায়গা রাখছি, যেটা হচ্ছে 2100 স্কোয়ার ফিটের মতো।
আচ্ছা আচ্ছা
আর ঠিক এটার দক্ষিণ পাশে, এটার পাশাপাশি আমাদের ইউনিড্রিম প্রপার্টিজের একটা কর্পোরেট অফিস থাকবে, যেটা আমরা ইউজ করব।
আচ্ছা। হুম হুম
রুফটপে আমরা স্পেশালি জিমের ব্যবস্থা আছে, জিমের জন্য একটা অ্যাকোমোডেশন রাখছি, জিম স্পেস, এবং হচ্ছে rooftop swimming pool, rooftop garden.
হুম হুম
আমাদের প্রজেক্টের পাশেই একটা মসজিদ, দুইটা মসজিদ আছে।
মসজিদও আছে।
জি,
এরপরে যদি আমি বলি যে আশপাশে এই হাউজিং এর মধ্যে যে বিল্ডিংগুলো হচ্ছে বর্তমানে, এবং এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল করে, মানে কোনো মানে আপনার কি বলা যায় সস্তা করে আসলে করার সুযোগ নেই, প্রত্যেকটাই দর্শনীয়, সুন্দর দেখতে।
না সুযোগ নেই। জি জি।
তো যে কারণে আসলে আমাদের দর্শকরা চায় যে একটা ভালো জায়গায় ভালো লোকেশনে যেন একটা অ্যাপার্টমেন্ট নিতে পারি। কত করে আপনার এখানে খরচ, কিভাবে কি সিস্টেম জানতে চাই।
আচ্ছা, আমি একটু দর্শকদেরকে উদ্দেশ্য করে বলি, যেহেতু এটা আমাদের লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, সো আমরা প্রত্যেকটা 11 কাঠায় অনেকেই 4 ইউনিট করেন, অনেকেই 5 ইউনিট করেন, বাট আমরা একটু আমাদের ওই ধাঁচ থেকে বের হয়ে এসে একটু লাক্সারিয়াস ভাবে ইউনিটটাকে অর্গানাইজ করেছি।
হুম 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 হুম
তো আমাদের 2110 বর্গ ফুটের যে ফ্ল্যাটগুলো, এগুলো আমাদের পার্কিংয়ের, প্রত্যেকটা পার্কিংয়ের জন্য আমরা অ্যাকোমোডেশন রাখছি, প্রত্যেকটা শেয়ার হোল্ডারদেরকে পার্কিং দিচ্ছি।
হুম
প্লাস হচ্ছে আমরা জমির রেজিস্ট্রেশন খরচটাও এটার সাথে প্যাকেজ মূল্যের সাথে ইনক্লুড করে দিয়েছি।
আচ্ছা।
2110 বর্গ ফুটের যে ফ্ল্যাটগুলো, এগুলো হচ্ছে 58 লাখ টাকা আস্কিং প্রাইস।
হুম ওকে
আর 2065 স্কোয়ার ফুটের যে ফ্ল্যাটটা, এটা হচ্ছে 56 লাখ টাকা আস্কিং প্রাইস,
ওকে, তার মানে যে শেয়ার মূল্যটা, জমির অংশ।
শেয়ার মূল্য। জি।
আচ্ছা, তো ভাইয়া কনস্ট্রাকশনের খরচের ব্যাপারটা যদি বলতেন।
আচ্ছা, কনস্ট্রাকশনের খরচটা আমি একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে যে আমরা সকলেই জানি যে একটা কোয়ালিটি কনস্ট্রাকশন করতে গেলে প্রতি বর্গফুটে প্রায় 2300 থেকে 2500 টাকা পার স্কোয়ার ফিট খরচ হয়।
হুম হুম
সো আমরা এই প্রজেক্টে সাধারণত বিএসআরএম অথবা জিপিএইচ ইস্পাত রড ইউজ করব এবং কনস্ট্রাকশনে আমরা ঢালাই, প্রত্যেকটা ঢালাই আমরা হচ্ছে রেডিমিক্স ইউজ করব। সো সেই জিনিসটাকে মাথায় রেখে আমরা আসলে কনস্ট্রাকশন খরচটাকে এখানে ইনক্লুড করেছি। 2110 বর্গফুটে এবং 2065 বর্গফুট প্রত্যেকটা ফ্ল্যাটেই কনস্ট্রাকশন খরচ প্রতি বর্গফুটে যদি আমরা 2300 স্কোয়ার ফিট, 2300 টাকা যদি আমরা ধরি, সেক্ষেত্রে 48 থেকে 50 লাখ টাকার মতো খরচ পড়বে।
দুইটা ফ্ল্যাটের সাইজের ক্ষেত্রেই সেম খরচ আসে, কাছাকাছি আসবে আর কি।
সেম খরচ হবে কাছাকাছি। জমি শেয়ার মূল্য হচ্ছে 58 লাখ টাকা এবং 56 লাখ টাকা, আর কনস্ট্রাকশনে সেটা 48 থেকে 50 লাখ টাকার মতো খরচ পড়বে।
হুম
তো ওভারঅল টোটাল আপনি উঠে যাওয়ার আগ পর্যন্ত আপনার টোটাল খরচ হবে হচ্ছে ১ কোটি ৫ থেকে ১ কোটি ৮ লাখ টাকা, যেটা প্রতি বর্গফুটে পড়ে হচ্ছে ৫,৩০০ টাকা।
আচ্ছা, ওকে, হুম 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 সেল করে থাকে
আসলে আফতাবনগরে ৭,৫০০ টাকার নিচে আসলে আশেপাশে যারাই বিক্রি করছে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
মানে মিনিমাম ৭,৫০০ টাকা। আবার হাইয়েস্ট ধরলেও তো আমরা 10,000 12,000 টাকাও সেল হচ্ছে।
যেমন বিটিআই এর প্রজেক্টগুলোতে যখন আমরা দেখেছি যে ওরা ১১,০০০ টাকা, ১২,০০০ টাকা প্রতি বর্গফুটে চাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো সেটার কম্পেয়ার করলে আশেপাশে যে ডেভেলপারগুলো আছে, আমরা আমাদের প্রজেক্টের আশেপাশে ওরা ৭,৫০০ টাকা, ৮,০০০ টাকা প্রতি বর্গফুট বিক্রি করছে।
সেই তুলনায় আপনাদের কম খরচের ব্যাপারটা যদি আমরা বলি যে 40% কম খরচের কথা যেহেতু আপনারা বলছেন সেটা হবে।
৪০% 40% কম খরচ। জি
তার মানে যারা একটা অ্যাপার্টমেন্ট নিতে চায়, এই যে শেয়ার মূল্যটা পরিশোধ করে দেওয়ার পরে জমির রেজিস্ট্রেশনটা আপনারা দিয়ে দিচ্ছেন, পরবর্তীতে কনস্ট্রাকশনের যে খরচটা সেটা কিস্তির মতো করে তারা অল্প অল্প করে পরিশোধ করবেন, ধাপে ধাপে পরিশোধ করবেন।
জি, কিস্তির মতো করে ধাপে ধাপে পরিশোধ করবে। জি
ওকে, তো ফারাবি ভাই, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিলাম।
জি।
আমাদের দর্শক যারা আছেন তাদেরকেও আমি বলবো, যারা নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আফতাবনগরের মতো একটা জায়গায় H ব্লকের এই চমৎকার প্রজেক্টে আপনারা অবশ্যই ইউনিড্রিমের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন। আমার সবসময় একটা পরামর্শ থাকে, যারা আমাদের দর্শক আমাদের ভিডিওগুলো দেখেন, আমি সবসময় বলি যে আপনারা যারা অ্যাপার্টমেন্ট কিনবেন আমাদের ভিডিওগুলো দেখবেন, তারা সবসময় চেষ্টা করবেন প্রথমত ফোন করে কথা বলবেন, জানবেন, বুঝবেন, সরাসরি ভিজিটে আসবেন। আপনি যদি প্রবাসে থাকেন সেক্ষেত্রে আপনার হয়তোবা ফ্যামিলি মেম্বার অথবা আপনার আত্মীয়স্বজন বন্ধুবান্ধব যদি কেউ থাকে সেক্ষেত্রে তাদেরকে পাঠাতে পারেন। ওনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, অফিসে বসবেন, ডিজাইন প্ল্যানিং সবকিছু দেখবেন। দেখার পরে যদি আপনার মনে হয় যে না আপনি স্যাটিসফাইড, তাদের অন্যান্য প্রজেক্টগুলো দেখবেন, প্রয়োজনে তাদের কার্যক্রমটা দেখবেন, দেখে শুনে বুঝে যদি আপনার মনে হয় যে না ওনারা এক্সপার্ট, আপনাকে যা বলতেছে কথা কাজে সেটা মিল পাবেন, সেই ক্ষেত্রেই আপনারা এখানে একটা শেয়ার বুকিং দিবেন। এটা আমি সবসময় আমাদের অন্যান্য যারা ভিডিও যেখানে আমরা করি সবসময় আমি এই কথাগুলো বলে থাকি। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি বলবো অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইউনিড্রিমের ফোন নাম্বারগুলো দেওয়া আছে, যারা এখানে উদ্যোক্তা আছেন তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করবেন, কথা বলবেন, সরাসরি আসবেন, বুঝবেন, দেখবেন, এরপরে শেয়ার বুকিং দিবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।